ভোট দেবেন কাকে?
ওই আপনি কি করছেন এখানে? চুপ মারুন তো।
এই বাটটা বাড়ি যাবো, দাঁড়া রে।
বৃষ্টি আসবে বলে চাষিরা মাঠে গিয়ে হাঁ করে দাঁড়িয়ে। ঠিক এক মাস পরেই 8ই জুলাই পঞ্চায়েত ভোট, আগামীকাল থেকে শুরু নমিনেশন। যা শালা, বাপের জন্মে শুনিনি। রাত্রি বা ভোট ঘোষণা, হ্যাঁ সকালে হচ্ছে নমিনেশন। এই শালা যেমন যুগ, ভোটের পদ্ধতিও তেমন। এবার তো পাড়া নেতা মানুষের খেলা শুরু হয়ে যাবে, কে যে কোন দিকে যাবে।
কি রে নিমাই, সকাল সকাল কি মন দিয়ে পড়ুছ? আর যা হবু নিমাই, তোর কিন্তু পেপার পড়ার সিস্টেমটা ভালো।
কেন রে শালা?
তুই তো পেপারের হাইলাইট ছাড়া কিচ্ছু পড়ুনি। আজকে সেরা খবরটা কি কর?
ভোট রে আগুয়া, পরের মাস হ্যাঁ, পরের মাসের 8 তারিখে ভোট।
ভোট চলে আইলো।
এবার নেতা মানুষের খেলা শুরু হয়ে যাবে। এমন ভাব দেখিবে যেন তোর আর আমার কত আপন দেখু।
এ কথাটা ঠিক কইছো নিমাই, ভোট চলে এলে এখানে কাউকে চিনেনি, মরে আলেও কেউ দেখু দর কেউ আসবে না। রাস্তাটা এত বছর খারাপ হয়ে পড়েছে, কয়েক মোটে হয়নি, আর ভোটের সময় চলে আসবে। মানে আইসু দাঁড়া, এবার দেখাইবো খেলাটা।
আরে এবারে আমার পাড়ানো কি দাঁড়িয়ে কোনো শুনছু?
ও সে যে হোক, সব শালাকে দেখে নেবো, কাউকে ছাড়বো নি। তুই জানু কবিনু একটা হাগার ঘর মাগিয়া মাগিয়া পাইনি। আমাকে না জেঠি সেঠি হাগদ হয়, আমাকে কত লোক কত রকম কথা কয় জানো। তিরপুল একটা মাগছিলি তাও দেয়নি। আইসু মানে মালতীকে কয় আধা ঝাঁটা দিয়ে ওনকে দেবো, কোনো যদি দিতে পারবে নি তা ভোট মাগতে আইসে কেন কত?
এটা কিন্তু ঠিক। আচ্ছা তুই পেপারটা একটু আওড়া, একটু আওড়া, আমি ঘর তো তুই চা খাবো তো? আচ্ছা লেসি দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে তোমারি জয় মা। হ্যাঁ দাদা, ভালো আছো তো? হ্যাঁ দাদা, ঘরে আছি। কেন? ও আচ্ছা, তোমার আইসো তো? কেন গো? কি ভোটের ব্যাপারে কথা আছে? আচ্ছা তা আইসো আইসো আইসো, ঠিক আছে। এনকে ভাব দেখে মনে হয় আমাকে তো ভোটে দাঁড়িয়ে কইবে। না, আমি যে কি করব, না আমি কি সুযোগটাকে ছেড়ে দেবো? যা হয় হবে, এবার একটা রিস্ক লিয়ালি, যদি একবার জিতিয়া যাই তখন কিস্তি মাত হয়ে যাবে, তখন আর প্যারা মালকে কে আর ধরে।
A few moments later.
Hello মন্টুর বাবু, হ্যাঁ হ্যাঁ তুমি শুনছো তো? আমি এবারে ভোটে দাঁড়াইনি, তুমি মনে করে ভোটটা শুধু আমাকে দিয়ে দেবো, সব পুরো কনফার্ম হয়েছে। ঠিক আছে, আমি সন্ধ্যাবেলা যাইটি তোমার কাছে। দাদা আইসো আইসো আইসো, তোমাকে তোরে আমি এতক্ষণ বসে আছি। বসো বসো বসো।
আচ্ছা কি ব্যাপারটা আমাকে একটু খুলে বলো তো। আইবো কচির মা, 2 কাপ চা করো, বিনা চিনি আর বিনা চা।
ভোট তো ঘোষণা হয়েছে, তুই তো শুনছু। তোনকের বুটে তোকে প্রার্থী করবো, তোর কি মতামত কর?
দাদা আমি কি পারবো? মানে কটা কথা ঠিক আছে, কিন্তু হ্যাঁ পাড়ার মহিলারা আমাকে দেখলে কিন্তু একটু সবাই পাগল হয়, কিন্তু আমি হ্যান্ডসাম বয় না।
ওই জন্য তো তোকে প্রার্থী করছি। এলে কত লোক কত টাকা দেয় জানো আমাকে। তুই ক, যাকে তাকে দাঁড় গেলে কি হবে? তার উপরে আবার খরচাপাতির ব্যাপার তো আছে। এই জন্য আমানে তোর নামটা প্রস্তাব দিচ্ছি, ঠিক আছে?
দাদা তাও ভোটে মিনিমাম কত টাকা খরচা হতে পারে?
বাবু বেশি না, ওই 5 মতন যাবে।
ও মোটে 5000 টাকা?
এ সারা কোন যুগে পড়েছে রে? 5000 টাকা দিয়ে ধূপ ধোঁয়া ধোয়া নাকি? 5 লাখ টাকা খরচ আছে। পড়লে হবে, উঠে পড়। 7-8 লাখ টাকা খরচ আছে, বাদ বাকিটা আমরা ম্যানেজ করে নেবো। তুই ছাড়া আর পাড়ার নামি দামি লোক কে আছে কত? তাহলে আমরা ফাইনাল করে দে তোর নামটা।
দাদা এত টাকা খরচা আছে?
আমানে তো আছি, তোর তো চিন্তা কি? তুই একটু পাড়ায় পাড়ায় বাড়া, প্রত্যেকের ঘরে ঘরে যা, বুঝছো?
প্রতি ফিল্ডে ফিল্ডে ঘুরো আর পাড়ায় লোকজনকে ডেকে বুঝো কার কি সমস্যা আছে দেখো, দরকার বলে কিছু মাল ছড়াও। দেখো এবার আমার কিন্তু অন্য জায়গায় যাইতে হবে, অন্য বুথে যাইতে হবে।
এত করে এখন কটে শালা, এ সুযোগ ছাড়া যাবে নি, যা হয় হোক একবার যদি জিতিয়া যাই সব টাকা আমার, আবার সাইন ছাড়া তো কোনো হবে নি।
কি রে বেড়া, অত কি ভাবুটু?
হ্যাঁ দা, হ্যাঁ দা, এ সুযোগ ছাড়া যাবে নি একদম। হ্যাঁ দা ঠিক আছে ঠিক আছে, চলো তোমার যাবো তো, চলো চলো তোমাকে বাইকে যাবো আমি, আর ওক্ষুনি সব টাকা আমাকে নিয়ে কাজে নেমে যাবো, এ সুযোগ আর ছাড়া যাবে নি।
সামনে ভোট, যে মদ দিবে তাকে ভোট দেবো, যে বিড়ি দিবে তাকে ভোট দেবো, আর পারে যদি আমার মোবাইলের রিচার্জটাও মেরে দিবে তাহলে ভোটটা দিয়ে দেবো।
যে আমাকে দেখবে।
দাদা দাদা এই তো আমার সব পার্টি টাকা রেডি আছে, ঠিক আছে? তোমার তাহলে যাও তাহলে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও।
কি কাকা কি সুইটি, তুমি নাকি এবার ভোটে দাঁড়িব?
ওসব কথা এখন বাতাসে উড়েছে।
একদম কিন্তু ঠিক শুইছু। ওই তোনে আমাকে হেল্প করবো তো? দেখ তোনকে সঙ্গে তো অনেকদিন উসে মাল খাইছি, তোনকে শুধু কিটা লাগবে ক, একবার শুধু আমাকে জিতিয়ে দে, তারপরে দেখ তোনকে কিটা করি আমি।
এই তো সুযোগ, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আচ্ছা কাকা, তোমাকে কি আমানে কম ভালোবাসি? তুমি তো আমাদের কাছে হিরো। আচ্ছা হোক, ও পরে যা হয় হবে, এখন তুমি 5 টাকাটির দাম দাও তো।
এত গরমে কান্তি কাকা, তুমি এক পেটি বিয়ারের দাম দিয়ে দেবো, আর তোমার ভোটের উদ্বোধন তো সে আমার আজকেই করে দেবো।
তোমাকে প্রথম দিনই এত ডিমান্ড? আচ্ছা ও ঠিক আছে, একটু পরে আয় দেখি।
কাকা তুমি কপালে লিখালো যে তুমি জিতিছো, আর আমারে আছি তো।
চলে আয়, চলে আয় হেমা, চলে আয়, এক এক চলে আয়, এক এক করে চলে আয় মা। আমারটা তোর তো নাই, তুই আর সে হাফ হাফ করে খা, চল যা। আর সে কম করে খাবো, আজকে রাত্রিবেলা লোকে ধরে যাইতে হবে, বুঝাইতে হবে, কম করে খাবো। লে ওই তোরে লে লে খা খা। আর দেখছো তো, দেখ তোনকে তোরে প্যান্ডেল আরো করে দিচ্ছি, ভোট পর্যন্ত ওখানটায় মদ খাবো, মাংস খাবো, মদ মাংস কোনো অভাব নেই, ঠিক আছে? আর আমার তোরে লাস্টে একটু রাখবো, আমাকে একটু দেবো, একটু দেবো আর কি।
ভোট দেবেন কাকে?
এই এই
এই পেড়াকে। ভোট দেবেন কাকে?
এই
এই পেড়াকে। ভোট দেবেন কাকে?
এই এই
এই পেড়াকে। ভোট দেবেন কাকে?
এই এই পেড়াকে।
এই
নিমাইদা, ও নিমাইদা, আরে ঘরে কি গো, পেড়া তোমার দুয়ারে, আর বাড়ি এসো। ও নিমাইদা, নিমাই,
নিমাইদা, ও নিমাইদা, নিমাইদা।
চুপ কর, তোর বাপ হয়ে শালা, চুপ কর।
ও কোনো চলবে নি, ভোটের সময় ও কোনো চলবে নি, ও বাপটা আমি কাউকে চিনিনি।
কি রে ভর সন্ধ্যাবেলা ডাকুটু কেন এরকম? এ কি অবস্থা রে? তুই ডাকু ঠিক আছে, এ শালা এরকম অবস্থা কেন রে? এর কি অবস্থা রে?
ও কোনো না দাদা, আমি ভোটে দাঁড়িয়েছি, তুমি সে শুনছো তো? আজকে একটু উদ্বোধনী অনুষ্ঠান ছিল, এই জন্য বাচ্চারা।
ও সব চলবে নি কাকা, তুমি আগে জিজ্ঞেস করো ভোটটা কাকে দিবে, অত কথার কি আছে? এ কদিন তোমাকে ছাড়া আমরা কাউকে চিনিনি।
সে তো শুনছি। আরে এনকে সব লাইনে নিয়ে চলে এসছু। আরে এনকের কি অবস্থা রে? আইনু যদি এরকম হয় ভোট অব্দি শালারা টিকবে তো?
আগো দাদা, আমি ভোটে দাঁড়িয়েছি বলে কথা, টোকা মনে একটু আবদার করছিল। আগো সে পাড়া টোকা বলে কথা, ইনকে ইনকে যদি আমি নেই দেখি আর কি দেখে বলো দাদা।
মানে ভোটে দাঁড়িয়েছে বলে যা ইচ্ছা তা করবো নাকি? ওই ঠিক আছে ঘর আয়, তোর ব্যবস্থা করি আমি।
কাকা তুমি ভদ্রভাবে জিজ্ঞাসা করো ভোটটা দিবে কিনা, তারপরে যা হয় আমি দেখে নেবো।
কাকা জিজ্ঞাসা করো ভোটটা দিবে নাকি?
ও ওই তোর একটু ক্ষমা যাও তো।
দাদা তানে না আমাকে জোর করে দাঁড়কিয়েছে, কি করবো বলো তো? দাদা তুমি আমার সঙ্গে আছো তো? তুমি ছাড়া আমার কে আছে আর বলো দাদা? তোমাকে কিন্তু একদিন আমাকে সময় দিতে হবে। তুমি বললে পাড়ার লোক তোমার কথা শুনবে।
না না, আমি ওইসব এতে নেই। তুই ভোটে দাঁড়িয়েছিস তুই বুঝবু, আমাকে এর মধ্যে জড়াই না। তারপর পাড়ার লোক যে ক্ষিপ্ত হয়েছে, তোনে পিঠে চট ফট টিন টিন বেঁধে ঘুর, সে কথা ঝেড়ে দিবে।
ওই জন্য তো নিমাইদা তোমাকে আমার সঙ্গে একটু সাথ দিতে হবে। তোমার পায়ে পড়ছি নিমাইদা, এবারে ভোটটা আমাকে একটু উদরি দাও। সে তুমি যা কইবো আমি তা শুনবো, আমি অগাধ টাকা খরচাও করবো, সে তুমি শুধু আমাকে একটু টাইমটা দাও।
শালা এই সুযোগে এর কেন কিছু বাকি দিতে হবে। তুই জিতলে আমার কি লাভ হবে? তুই জিতলে তোর তো আঙ্গুল ফুলে কলা গাছ হবে, কিন্তু আমার কি হবে?
আগো দাদা, আমি জিতলে তোমাকে কি পদ দেওয়া যায়? উন্নয়ন কমিটির সভাপতি করব। তুমি তখন যা কইব তাই হবে, তুমি যাকে যা বলবো তাকে তাই দেওয়া হবে। আমি তো শুধু সাইনটা করব, তুমি তো আমার মেন লোক, তুমি যা বলবে তাই হবে।
যা কৌটু মনে রইবে তো, না জিতে এলে ভুলে যাবো?
প্যারামাল এক বাপের বেটা, মরে গেলেও কথা কোনোদিন খিলাফ হবে নি।
আচ্ছা হু, এত করে যখন কৌটু ঘরের লোক যাইতে তো হবে, তুই আগা আমি যাইটি।
তাহলে আইসো নিমাই, আমি আগাইনি। ওই চল রে।
ভোট দেবেন কাকে? এই এই নিমাইকে।
এই হ্যাঁ,
ও বাবা,
ভোট দেবেন কাকে? এই পেড়াকে।
এই এই
ভোট দেবেন কাকে?
এই এই কাই কাঙ্গাল দা, কেমন আছো গো?
কে রে শালা, মরার সময় হরি না
কাই কাকা, শরীর ভালো আছে তো? আর সে ডাক্তারেরও দেখাও তো।
কেন তোলে দেখিব নাকি এমন কৌটু?
এ বুড়া কবে পটল তুলে লিবে রে, যাবার আগে কাকাকে ভোটটা দিয়াবো।
কেন রে শালা, তোর বাপের ধারি নাকি?
কাকা আমি এবারে ভোটে দাঁড়িয়েছি, ভোটটা আমাকে দেবো তো?
সেই হোক, ওই জন্য এত কথা। শালা আমি এতদিন আজ বিছানা সজ্জা অদিন আইসু নি, আইজ আসছু। হ্যাঁ শালা আমার এই অবস্থা, আমি যাবো ভোট দিতে, তো স্যার আর কাউকে পাওনি।
তোমাকে আমানে সুস্থ করে দেবো, তুমি শুধু ভোটটা আমাকে দাও। আশা করি ভোটের আগে তোমার কিচ্ছু হবে নি, তারপরে যা হয় হবে।
না না আমি যাবো নি, কিসের কি ভোট, শালা বাঁচবো কিনা ঠিক নেই। তাই দে তো হাজার টাকা দে তো, ওইসব কি
টাকা দিয়া দাও, একে বাঁচিয়ে রাখতে হবে। একটা ভোট মানে বিশাল ব্যাপার।
হায় ভগবান, এ ভোটের পরে আমার কি কিছু রইবে? যাই যাবো শুধু টাকা, এ যে কাই যে ঠেকবে কোনো ঠিক নেই। আচ্ছা হোক দুবো, কিন্তু কাকা ভোটের আগে যেন তোমার কিচ্ছু নেই হয়।
হইলে শালাকে শ্মশানে কে যাবে, শালাকে উঠি পচিব।
কাকা ভোটের দিন আমার গাড়ি আসবে, তুমি চলে যাও, ভোটটা আমি তো দিয়ে দেবো, তার আগে যেন তোর নেই যেন তোমার কিচ্ছু হয়। ওই চরে অন্য পাড়ায় চ, বা দুটা ঘর দেখতে হবে।
ভোট দেবেন কাকে? এই পেড়াকে ভোট দেবেন।
এই ভোট দেবেন কাকে?
এই পেড়াকে। ও আগদা, আগদা, ও আগদা।
কোন গুলাম রে, তোনকে আর কি কোনো কাজ নেই? দেখবো তনকে।
ও বৌদি, আমি পেড়া গো। দাদা খাই গো বৌদি? না তুমি আসছো ভালো বা হয়েছে।
কাই গো আইসো, তোমাকে ডাকে রে।
কি রে তুমি আপনার চিৎকার করুটু কেন?
তাই দাদা ভালো আছো তো? শরীরেরও সব ভালো আছে তো?
এনে এত খবর লেখে কেন? কিছু একটা ব্যাপার আছে। আচ্ছা হো সব ভালো, তো না অথবা কি করতে আসবো?
আগের মাসে 8 তারিখে ভোট, তুমি শুনছো তো? এই এলাকা নু আমি প্রার্থী হিসেবে ভোটে দাঁড়িয়েছি, তুমি আমাকে ভোটটা দেবো তো?
ও আচ্ছা, ওই জন্য এত ভদ্রতা দেখা উঠু আর এত খবর লে উঠু। আচ্ছা ঠিক আছে, দেখাই দাঁড়া, দেখাইছি আমি দেখাইছি। মালতী, ও না না ছেলে হবে না, ছেলে না, ঝাঁটাটা লইছো, ঝাঁটাটা লইছো।
আগো দাদা একটু বুঝার চেষ্টা করো, আমি ভোটে দাঁড়িলে তোমাকে।
দাঁড়া, তোর ভোটে দাঁড়কানো বারকাইছি। আগো ভোটে দাঁড়িয়েছে কইতে আসছে গো, কি করবো দেখো।
কি আইজ আবার ভোটের কথা কইতেছ? তোমাকে রক্ষা দেবো নি আজকে।
আরে থাম থাম, হাগো থাম, এই বোমা বোমা শোনো কথাটা শোনো, থামো একটু, থামো থামো। আরে বোমা তুমি আমাকে মানো তো? এই হাগো দাঁড়া দাঁড়া, ব্যাপারটা কি আমাকে খুলে গো, কিটা কইতে একটু কও।
দেখ নিমাই, আগের বার নু পায়খানা ঘর মেগিয়া মেগিয়া অখন তড়ি পাইনি, যেটি সেটি আমাকে হাঁকতে হয়, লোককে আমাকে কত রকম কত কথা কয় জানু, অখন তড়ি দেয়নি পায়খানা। কি করব, লুকি লুকি এটি সেটি হাগি। আগের বার নু একটা তিরপল মাখছিলি, অখন তড়ি দেয়নি, অরুণকে ভোট দেবো তুই ক নিমাই। আরো শুনবো কত লোকে টাকা ঢুকেছি, আমার কি ঢুকবে নি? হ্যাঁ আমার কি ঢুকেনি? আমি কেন উনকে ভোট দেবো তুই ক?
আরে আবার রাগে রাগলে কি তুই কোনো পাবো? হ্যাঁ চকার করে কোনো লাভ নেই, পাড়ার লোক দাঁড়িয়েছে, আমাকে বসে একটা ফেসলা করতে হবে। আচ্ছা তুই কিটা কটু কো, তোর কি দাবি? ওই পেড়া দাঁড়িয়েছে আমার ঘরের টাকা, ঠিক আছে? ওই কিটা তোর দাবিটা দেখ, কিটা করতে দাবিটা দেখ।
আচ্ছা দাদা তুমি কও, তানে যদি নেই দেয় তাহলে কি আমার দোষ? আমি তো অবশ্য নতুন দাঁড়িয়েছি।
আচ্ছা ও ভাগদা, তোমার কি সমস্যা আমাকে কও তো, আমি তোমার সমস্যাটা সমাধান করার চেষ্টা করব।
না না নিমাই, আমি ওসব কথাই ভুলবো নি। ও যদি আগে আমাকে দিবে কও তাহলে আমি।
এবারে আমি তোমাকে কথা দিয়েছি, তোমার নাম আমি এক নম্বরে রাখবো। আমি তো তোমার পাড়ার লোক নাকি, সবাই প্রথম যা আসবে তোমাকে প্রথম দেবো, ঠিক আছে?
গা কয়ে আমাকে কোনো লাভ নেই, ভোটের আগে দুবু কো তাহলে আমি দুবো।
ভোটে তো তোর অনেক খরচা, ওটা ওকে দিয়া দিত, নইলে শালা বাবা করে গোটা পাড়া চিৎকার করবে, বুঝছো? আচ্ছা আমি কয়া দেরি তোকে দিবে, ঠিক আছে? আর তোর ঘরের ব্যাগটা ভোট পাবো তো?
সে ঠিক আছে, আর একটা কথা আছে নিমাই।
আরে আবার কি রে?
একটা লুঙ্গি দেবো তো?
আমাকে একটা সুতার কাপড় দেবো, নাইলে ভোট দেবো নি, তাই সে অন্য লোককে ভোট দিয়ে দেবো।
শালা মরিছে আর কি, শালা অন্যটা দিতে দিতে সব পয়সা আমার শেষ হবে। শালা কেন যে ভোটে দাঁড়িয়ে রে।
আচ্ছা হোক, ওকে আইসু তখন কি করে তোকে দেখি দি, মনে করে দেবো কিন্তু, কথা যেন মনে হয়।
ও দাদা, রাত্রিবার ফিস্ট হবে তো?
তুই শালা কোনো ছাড়বো নি, সব লুবু সব খাবো। ওগা আচ্ছা হোক, ওগা এখন তোকে ঠিক খবর দিয়ে দেবো, ঠিক খবর দিয়ে দেবো। চ।
ভাগদা
আইসি তাহলে, তোমার সমস্যা না হয় কইব, আমি আসছি।
হ্যাঁ পেড়া মাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পেড়া মালকে ভোট দিয়ে জয় করুন। ভোট দেবেন কাকে? ভোট দেবেন কাকে? এই পেড়া মাল জিন্দাবাদ, এই পেড়া মাল জিন্দাবাদ। আরে ভোট দেবেন কাকে? আরে ভোট দেবেন কাকে? ভোট দেবেন কাকে? আরে ভোট দেবেন কাকে? যাদের যা দরকার আছে মিছিলের দিকে এগিয়ে আসুন, সব দোয়া হবে। যাদের মদের দরকার চলে আসুন, যাদের বিড়ির দরকার চলে আসুন। আরে ভোট দেবেন কাকে? যাদের টাকার দরকার আছে চলে আসুন, যাদের মেয়ের দরকার চলে আসুন। আমাদের এখান থেকে দোয়া হচ্ছে, দুয়ারে মেয়ে। শুধু ভোট দেবেন কাকে? ভোটটা পেড়াকে দিতেই হবে। এবার আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের কাজের মানুষ, কাছের মানুষ, শ্রী শ্রী পেড়ামার।
নমস্কার। শুনো শুনো বন্ধুগণ, শুনো দিয়া মন, আমি এ এলাকার প্যারামাল, ধরবো তোমাদের হাল। ঘরে ঘরে দোয়া হবে চাল ডাল, আর মদমানকে দোয়া হবে ঢালাও মাল। আর ভোট না দিলে খাবে গাল, জানকে যা লাগবে সব দেবো। ভোটের দিন সব ভোট আমি বুঝিয়া নেবো, যে যা করো ভাই, ভোটের দিন সব ভোট কিন্তু আমার চাই। নমস্কার। কি রে, সব ঠিক আছে তো? একদম কি সন্ধ্যে সন্ধ্যে সব ছেড়ে দিছি।
ভোট দেবেন কাকে? ভোট দেবেন কাকে?
তোমার পেট খারাপ, তুমি এই ফিস্টে যাওনি, কালকে ভোট দিতে যাইতে পারবো নি, তাই কোনটি হাগা হবে তোমার?
কাই কি পেট খারাপ, সকালে মাত্র 5 বার হাঁকছি, নতুন পায়খানা ঘর আসবে না ওই জন্য হাগা হতে বারবার হাঁকতে ইচ্ছা করে, আর কোনো না গো, বারবার হাঁকতে ইচ্ছা করে।
কাল যদি হেগে পড়ে না তাহলে কিন্তু এই যে তোমাকে পায়খানা করে পুঁততে আসবে, তোমার মুখ পুরো পায়খানা করে টাকা লিয়া লিছি।
সে যা হয় হবে, পায়খানা করে তো টাকা লিয়ে নিচ্ছি, যা হয় দেখা যাবে। মাংস হচ্ছে ছাড়া যায় নাকি, আর কি কোনোদিন হবে নাকি? খেয়ালো তাহলে এত করে ডাকিয়েছে, নাই গেলে হয় বুঝছো? আচ্ছা কম করে দুটা খাবো, ও মাংস খাইলে হাগা আটকে যাবে। আইসি, হ্যাঁ আইসি।
ও ব্যা ব্যা ও কাই রে ও বাবা ও ব্যা।
কি রে বুড়া, তোর কি খেয়ে চলছে? আরে আইজু কি চলাবু? আরে কাল অব্দি ঠিক।
আরে তানে কইল মাংস ভাত ফিস্ট হবে আজকে।
শালা দেখছু উঠার ক্ষমতা নেই, তো কি হয়েছে কি? তুই কি যাবু নাকি?
আরে না, সে ফেরা একটু জুস পাঠিয়ে দিবে বলছিল, তুই ও বাটিটা লিয়া যা আর 2-3 পিস একটু হাড় দেখে দিতে বুঝছিস।
এ শালা কে রে, কতবা আটকে যাবে ঠিক নেই। শালা লোভ কমেনি দেখো, শালা মাংসর হাড় খাবে, কাল পর্যন্ত টিকবে কিনা কত। শালা তানে তো টাকা দিচ্ছে, এ শালা যদি নি ভোট দেয় এ তো যাবে নি, শালা আমানকেরও ছাড়বে নি। যাই খেয়েছি, ও শালাকে তো ডুবো নি, ওর নাম করে লেইছে, কাল সকালবেলা মুড়ি দিয়ে মাখি খেয়ে দিয়ে ভোট দিতে যাবো।
লিয়া যা রে, কি তো বড় বড় করছিস।
দে দে, শালা মরিয়া লো, শালা বুড়া বয়সে টিকবে নাকি শালা মরিয়া।
দাদা দাদা আমাকে ভোটটা দেবো কিন্তু, আমার নামটা কত নম্বরে আছে জানো তো? 3 নম্বরে, 3 নম্বরে কিন্তু আছে।
এই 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 লাইনে এভাবে করবেন না, আপনি এভাবে করলে জনগণ কি করবে?
দাদা 3 নম্বরে, 3 নম্বরে, ঠিক আছে ঠিক আছে। নাম কি?
হাগুয়াদার কাঙ্গাল দাদুকে দেখতে পাইনি।
কি করি ও তোনে কাজ করতো আর কি, আমার মেন দুজন ওখানে ভোট দেয়নি, তোকে সেদিকে কারোর হুঁশ আছে?
আগো সে হাগুয়া কারে কাকি কটে, কাল সে রাত্রিবেলা ফিস্টে বেশি করে খাইয়া লিছে, সে পায়খানা ঘরে বসে আছে এখনো, মাল খালি হু হু করে বাড়ি যাচ্ছে।
সে কাঙ্গাল বুড়ার তো কালকে রাত্রি বানু কব উঠে ঘন ঘন, সে আর মনে হয় বাঁচবে নি, আজকে মনে হয় কেটে যাবে গো।
ওসব আমি কোনো শুনবো নি, শালা আমার কাছে এটা সেটা সব লিয়া করে অথবা ভোট দিতে আসবো নি, অথবা হাগা অথবা কব উঠা, আর ওসব কোনো আমি শুনবো নি। কোনকে আগে লিয়া, তোনকে এত মাল খাবিছি আমি কোনো যাইনি, ও দুটা ভোট আমার চাই, ঠিক আছে? তোনে কাইনু যাইনু পারু লিয়া।
গামছায় হয়ে গেল রে বাবা রে, রে ও বাবা, বাবা, উফ শান্তি রে।
ও হাগোদা হাগোদা বাড়া আর কি, ওই বাড়া, ওই হাগোদা বাড়া আর কি, আরে বাড়া।
আরে বাড়া আর কি কেন?
দাঁড়া রে, বাড়ি যাতে মরতে বন্ধ হয়নি রে বাবা। বাবা
শালা গ্যাস গামছায় আটকানি রে। ও তুমি বাড়াও, ও অবস্থায় তোমাকে আমার নিয়ে যাবো, চলো চলো।
দাঁড়া রে, ও বাবা, এইবারটা বাড়ি যাবো, দাঁড়া রে, ও দাঁড়া রে, আরে দাঁড়া রে, আমি পঞ্চা ধুয়ালে রে, আমি তো যাইতে পারবো নি রে। আরে গোটা মাল তো রাস্তায় পড়িয়া পড়ে যাবে।
ও তুমি খুলো আগে, সে আমানে কিরকল যাবো আমানে দেখে নেবো, তা পাঁচের পাইলে ছাড়বে নি, ভোট দিবেন, বাড়া বাড়া, ভোট দিবেন।
ও কি শান্তি রে বাবা। ও আরে আমি কি মরবো? হ্যাঁ, আরে আমি কিরকো যাব? আরে গোটা রাস্তায় তো মাল পড়ে পড়ে যাবে, আমাকে মারবো তো না।
শালা ভোট দেবো বলে কাকার কানু পায়খানা করে টাকা লিচু, এখন ভোট দেবো নি তুই গান বাজানি আরম্ভ করছি ওই। চল আগে তুমি ওই বালতিটা পাত, শালা চল, শালা ভোট দিবে নি আগে, চল চল।
ও বাবা, ও পাইছে রে, পাইছে রে, ও পাইছে রে, ও চল রে। ও
চল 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 তাড়াতাড়ি।
দাদু ভোট দেবো কে পেড়াকার কাজ নু কি সব লিচ মনে আছে তো? আর অদবা সব চলবে নি। উঠো উঠো, আইসো।
আইসো আইসো
আমি মনে হয় আর টিকবো নি রে, আমি যাবো কি করে?
শালা কি তোমাকে ভোট দেওয়া পর্যন্ত টিকে দিতে হবে, ওসব কইলে আমি শুনবো নি। শালা উঠো, চলো
আইসো আইসো। শালার বুড়ার এই অবস্থা, মাংস খাওয়ার বেলা মনে নেই। শালা উঠ, নাইলে দুজন ঠেলা টেলে যাবো।
আরে তোর নাকি আমাকে মারবো নাকি? আমার গলা এমনি
করে চলো ভাই, তুল শালা তোমাকে ভোট দিয়ে
তুল তুল শালা বুড়া, মরার আগে মোট ভোট দেয় বুদ্ধি।
ও বাবা, চল চল চল, আগে ভোট দেবো, চল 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 চল,
ও বাড়ি বাড়ি বাড়ি।
আগে চ ভোট দিবি, চ চ চ।
এই এতজন কেন? এই ওনাকে এক একে দিদি, এক একে যেতে দিন।
তাহলে এই চলো, তুমি বালতিটা ধরো।
এ তন্ময়, এ মালটাকে ছেড়ে দে রে, খালি মাল যাচ্ছে, ছেড়ে দে ছেড়ে দে।
তন্ময়, এত লোক কেন এখানে?
মাল ঝাড়ে বুঝতে পারিনি, ওকে বালতিটা দেখা।
নাম কি? নাম কি?
আরে তাড়াতাড়ি লিয়াছো, কতবা কেটে যাবে, কেটে যাবার আগে ভোটটা লিয়ে নিতে হবে। উঠি রাখ, উঠি উঠি, ওটা ধর ধর ধর,
তাড়াতাড়ি মালে ঢুকা, তাড়াতাড়ি মালে ঢুকা।
ঘুরা ঘুরা ঘুরা।
এ আরে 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 কি ব্যাপার, মরা নিয়ে ঢুকছেন কেন? আরে আরে
এ শালার
আরে গাড়ুটা পাত নাহলে উঠে ফেলে দিবে। তাড়াতাড়ি লিয়াছো, কতবা কেটে যাবে।
এই এটাকে তাড়াতাড়ি ঢুকা, এটাকে তাড়াতাড়ি ঢুকা।
আরে এ কি, ইনা কি ভোট দিতে পারবে নাকি?
পারবে না মানে সব পারবে।
কেন?
এ বুড়া মরার আগে ভোটটা লিয়ে নিতে হবে, নাহলে ঋণের দায় মরে যাবে তুই। বুড়া হাত বার কর, ভোটটা দে, দে, বার কর, বার কর বুড়া, বার কর।